নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা SIR ফর্মটা ফিল আপ করে আপনাদের বিএলওকে দিয়েছিলেন, সেই ফর্মটা আপনাদের বিএলও অনলাইনে সাবমিট করেছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন বা কিভাবে সেটা আপনারা চেক করবেন অনলাইনে আপনাদের মোবাইল থেকে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Gurupada 2.0 YouTube channel আর আমি আপনাদের সাথে রয়েছি Gurupada. সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলে গুগল অ্যাপ্লিকেশন ওপেন করবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন NVSP। Search করার পর ভোটারের যে অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে, তো এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদেরকে এখানে লগ ইন করে নিতে হবে। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা লগ ইন করবেন, আর যদি আপনাদের এখানে অ্যাকাউন্ট তৈরি না করা থাকে তাহলে সেই আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আগের ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পর এই পোর্টালে আসার পর আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন এবং আপনাদের যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা এবং এই ক্যাপচা কোডটা দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করার পর আপনার সেই নাম্বারে একটা ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা দেখে দেখে আপনার এখানে বসিয়ে দেবেন এবং ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন এখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026 যে অপশান রয়েছে এটার মধ্যে দুটো অপশান রয়েছে। তার মধ্যে প্রথমকার অপশানে আপনারা ক্লিক করে নেবেন। প্রথমকার অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনাকে স্টেট সিলেক্ট করতে বলছে, তো স্টেট সিলেক্ট অপশানে ক্লিক করবেন এবং আপনার যে স্টেট রয়েছে সেই স্টেটটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিন্তু ওর নিচেই আপনার যে ভোটার নাম্বার রয়েছে সেই ভোটার নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে, যে নাম্বারটা এখন আপনার কাছে রয়েছে। তো সেই ভোটার নাম্বারটা দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। তো সিম্পলি এখানে ভোটার নাম্বার দিয়ে আমি সার্চ অপশানে ক্লিক করলাম। ক্লিক করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার নীল কালারে লেখা উঠে গেছে যে your form has already been submitted with mobile number. তারপর আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আর এখানে আপনার মোবাইল নাম্বারটা আপনার ভোটার নাম্বারের সঙ্গে কিন্তু লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু এখানে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের যে SIR ফর্মটা রয়েছে সেটা সাবমিট হয়েছে কি না। যদি আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে ভোটারের সঙ্গে তাহলে কিন্তু আপনারা এখানে চেক করতে পারবেন না। তার আগে আপনাদেরকে ভোটারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, তারপরে আপনারা এখান থেকে চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে নতুন কিছু শিখেছেন তাহলে ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিন।